সিন্ডিকেট স্যার জিন্দিগিতে বন্ধ করতে পারবেন না আপনারা।
এখন
সিন্ডিকেটকে তো আপনি মাথায় নিয়ে ঘুরতেছেন।
জরিমানা হচ্ছে কেন? আপনারা তো জায়গায় জরিমানাটা করতে পারতেছেন না।
পাঁচ মিনিট সময় দিলাম, এখান থেকে চলে যান আপনি।
ওটা
এই ওনার ভোটার আইডি কার্ডের নাম্বার নাও।
এই আপনি ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দেন।
আলুকে তো বিলাসী পণ্য বানিয়ে ফেলেছেন, শৌখিন পণ্য।
স্যার আপনারা জায়গায় সিন্ডিকেট বন্ধ করতে পারবেন না স্যার।
হুম,
স্যার গোড়াই আমরা তো স্যার আগা
সিন্ডিকেটের হাত কেটে ফেলা হবে।
না, আপনারা পারবেন না স্যার।
হুম, এবং এইখানে আড়তি থাকবে না,
স্যার আমরা যে আলুটা কিনি
না না, আপনারা পারবেন না স্যার।
এখানে কোনো আড়তি থাকবে না।
এই বছর
যদি কেউ ভালোভাবে ব্যবসা করতে পারে তার আড়ত থাকবে এখানে।
এই এই বছর আলুটা নিয়ন্ত্রণই করতে হইল না।
স্যার আলু আমি দেশি আলু কিনি স্যার, দেশি বা
আপনারা তো সিন্ডিকেটকে নার্সিং
না না,
কোলেস্ট্রল
করেন,
আপনারা পারবেন না। আপনারা
বা এলসি
শেল্টার দেন,
যদি ওইখানে অভিযানগুলো দেন, যারা ইনপুট করে, এই যে আমাদের মতন গরিব লোকের জরিমানাগুলো করতেছেন, ওইটা পারবেন
আলু স্যার। এখন আমি দেশি আলু এই শাহিন চুপ কর, এই চুপ কর,
আপনি তো ব্যবসায়ী করেন না, আপনি কেন কথা বলছেন?
না। আমার সহকর্মী, আমি আলু বেচাই বাদ দিছি, ব্যবসা করে আলু বেচাই বাদ দিয়ে
হুম,
না না এই স্যারের সাথে পরামর্শ।
দিছি,
আপনার কেন সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে না।
উনি দ্বিতীয় হাত, ওনার কাছ থেকে জহির কিনেছে তৃতীয় হাত, জহিরের কাছ থেকে উনি কিনেছে চতুর্থ হাত, ওনার কাছ থেকে উনি কিনছে, আপনার নাম কি? পলাশ সাহেব, পঞ্চম হাত।
আমার তো কিনা রেখে দিয়েছে
পাঁচবার হাত পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তো সাতাশ টাকার আলু এখানে এসে আলটিমেটলি বিক্রি হলো বাষট্টি টাকা পাইকারি। তাহলে খুচরা যে বিক্রি হচ্ছে কত? সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। আটচল্লিশ টাকা হাত পরিবর্তন হচ্ছে, আটচল্লিশ টাকা করে যোগ হচ্ছে এক কেজি আলুতে। ফড়িয়া ব্যবসায়ী দোকানে সারাদিন আলুর বস্তার উপরে বসে থাকে, ফোনে ফোনে ঠিকই মুনাফা করে নিয়ে চলে যায়। আছে না এমন? এইগুলো আপনাদের তো গৃহপালিত একটা প্রাণী বানাইছেন,
কিন্তু স্যার ওইখানে থেকে সিন্ডিকেটটা তো ওইখানেই বন্ধ করা যায়।
আপনি তো সিন্ডিকেটের অংশ। এই জায়গা তো খাস জায়গা হওয়ার সম্ভাবনা আছে।
আমরা শুনছি স্যার, ওইটা পাঁচ বছর
কত বছর ধরে এখানে ব্যবসা করেন? আর ওনারা কত বছর ধরে আছে এখানে ভাড়া তুলে?
পাঁচ বছর
আগে আগে কি ছিল এখানে?
এরপর একটা ঘর
আগে এখানে কি ছিল?
জানি না স্যার, আমার বাড়ি ফরিদপুর। এই যে স্যার, এই
এটা রায়ন ট্রেডার্স বগুড়া, ইনি ইম্পোর্ট করেছে আলু। এনার কাছ থেকে আলু কিনেছে, কার কথা বলেন? জহির। জহির কি সরাসরি এনার কাছ থেকে কিনেছে?
জি,
খরচ সহ বত্রিশ টাকা করে পড়েছে আলু, এক কেজি আলু, কিন্তু এখানে বিক্রি হচ্ছে বাষট্টি টাকা করে, উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা লাভ,
এই যে এই যে এই যে
শুধু হাত পরিবর্তনের কারণে, শুধু হাত পরিবর্তনের কারণে।
নেট অফ করে দে, নেট অফ করে দাও।
হেলি, ওই যে হেলি থেকে ইনপুট।
কিন্তু ইম্পোর্টার হচ্ছে বগুড়ায় বাড়ি, হিলি থেকে ইম্পোর্ট হয়েছে, ইম্পোর্ট করার পরে ওনার কাছ থেকে এই প্রতিষ্ঠান কিনেছে, হাকিমপুরে যে প্রতিষ্ঠানটা দেখালেন, হ্যাঁ
জি, মানে দ্বিতীয় ভাত বাজার।
অধিকার
উনি দ্বিতীয় হাত, ওনার কাছ থেকে জহির কিনেছে তৃতীয় হাত, জহিরের কাছ থেকে উনি কিনেছে চতুর্থ হাত, ওনার কাছ থেকে উনি কিনছে, আপনার নাম কি? পলাশ সাহেব, পঞ্চম হাত।
আমার তো কিনা রেখে দিয়েছে
পাঁচবার হাত পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তো সাতাশ টাকার আলু এখানে এসে আলটিমেটলি বিক্রি হলো বাষট্টি টাকা পাইকারি। তাহলে খুচরা যে বিক্রি হচ্ছে কত? সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। আটচল্লিশ টাকা হাত পরিবর্তন হচ্ছে, আটচল্লিশ টাকা করে যোগ হচ্ছে এক কেজি আলুতে। এই হাতগুলো যে হাতগুলো যোগ হচ্ছে, এই হাতগুলোর ট্রেড লাইসেন্স আপনারটা পাই নাই আমি, ওনারটা পাই নাই আমি। আমার বিশ্বাস জহির সাহেবেরও ট্রেড লাইসেন্স নাই, কারণ আপনার বক্তব্য অনুযায়ী উনি শুধু ফোনে ফোনে নিয়ন্ত্রণ করে।
তাহলে এই যে আপনাদের তিনটা মাধ্যম আলুর মূল্য বৃদ্ধির সঙ্গে জড়িত, কিন্তু আপনাদের কারোরই কোনো বৈধ ট্রেড লাইসেন্স দেখাতে পারেন নাই আপনারা। বর্ডার থেকে যদি আপনি আলুটা নিয়ে আসতেন, আপনার এই আড়তে আপনি রাখতেন, রেখে এখান থেকে বিক্রয় করলে ভোক্তা পর্যায়ে এই আলুটা চল্লিশ টাকা করে খাওয়ানো সম্ভব। সম্ভব কি না?
আমি কোনো বুঝি না, এই
বাংলাদেশে তো ভাই সিন্ডিকেট ছাড়া ব্যবসা নেই,
আপনারাই তো করেছেন।
এই প্রথম এই এলসি মাল বেচতেছি তো আমি, মানে
বাংলাদেশ সিন্ডিকেট
হুম।
এত কম দামে ওরা কিনে বা এই এগুলো আমরা কোনো বুঝি কোনো জানি না।
এটা জানি না আমরা স্যার।
ওই যে যেটা আনতে বললাম,
পাশাপাশি আপনি জহির সাহেবের কাছ থেকে ক্রয় রসিদও নিতে পারেন নাই, আপনাকে একটা ট্র্যাকের চালান ধরিয়ে দিয়েছে।
আমি চাইছি কালকে, কয় ভাই হ্যাঁ যাইব গা, পয়সা করে বললাম কো ভাই ইয়া আসলো না।
আপনি যে সম্পূর্ণ সাপ্লাই চেনের ভিতরে অবৈধ হস্তক্ষেপ আপনারা করেছেন, তার কারণে আলুর মূল্যটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এই যে একটা অপরাধ আপনাদের মাধ্যমে হচ্ছে, আপনাদের সেটা অজ্ঞতা হোক বা অবহেলা হোক, যে কারণে তো হচ্ছে, কিন্তু এর ভুক্তভোগী কারা হচ্ছে? সমস্ত জনসাধারণ, ভোক্তা সাধারণ হচ্ছে। তাহলে এখানে তো আপনাদের কিছু দায়িত্ব আছে। এই যে অপরাধটা আপনার মাধ্যমে হয়ে যাচ্ছে, এইগুলো তো আপনি স্বীকার করেন।
না আমরা তো অবশ্যই শিখেন, আমার তো লোক না জানি না, এই ফার্স্ট টাইম কথা বুঝতেছি আসলে এরকম এরকম হয় বা এতই হয়।
কিন্তু এই বাজারে কিন্তু আমি এর আগে এসে খুবই নমিনাল জরিমানা করে সবাইকে বুঝিয়ে দিয়ে গেছি যে আপনারা কি করবেন কি করবেন না, সেগুলো তো আপনারা কেউ পালন করলেন না।
স্যার আমরা মাল আনলাম না, ঘর ফাঁকা রাখলাম, ঘর ভাড়া তো মাপ নাই,
আমি ফাঁকা রাখলাম, ঘর ভাড়া নাই, খরচ ঢাকা শহর থাকে অনেক খরচ, রুম ভাড়া, থাকা খাওয়া।
আটশো টাকা প্রতিদিন স্যার।
এই যে অজুহাতগুলো দাঁড় করাচ্ছেন, আপনি পাঁচ বছর ধরে ব্যবসা করে এক মাস কি ঘর ভাড়া দেওয়ার ক্ষমতা আপনার নাই? আপনার পরিবারের মেম্বার কতজন?
পাঁচজন
পাঁচজন। আপনি এক মাসও পারবেন। আল্লাহ না করুক আপনার একটা দুরারোগ্য ব্যাধি দিল, হাসপাতালে এক মাস ভর্তি থাকা লাগবে, তখন কি করবেন আপনি?
ওই মালনাদের বাকি টাকাগুলো দেয় না আবার কাস্টমারের,
তখন তো আপনার এই ভাড়াও উঠতেছে না, আবার ওখানে ডাক্তারের খরচ, হাসপাতালের খরচ যোগ হচ্ছে, তখনও কিন্তু আপনি সার্ভাইভ করতে পারছেন।
মালনাদের বাকি টাকা দেয় না,
তাহলে এখানে কেন কাজ করেন না আপনারা?
মালনাদের বাকি টাকা দেয় না কাস্টমার।
আপনাদের কিন্তু এগুলো আমরা বারবার যেটা বলবো, সতর্ক হন, নিজেদের চরিত্র পরিবর্তন করেন, যৌক্তিক পর্যায়ে যে মুনাফাটা না করলে নাই সেই মুনাফাটা করেন।
আজকে থেকে আর ভুল হইব না।
ক্রাইসিস মুহূর্তে বারো মাস ব্যবসা করবেন, একটা সপ্তাহ ছাড় দিতে পারবেন না। ফড়িয়া ব্যবসায়ী দোকানে সারাদিন আলুর বস্তার উপরে বসে থাকে, ফোনে ফোনে ঠিকই মুনাফা করে নিয়ে চলে যায়, আছে না এমন?
আছে।
এইগুলো আপনাদের তো গৃহপালিত একটা প্রাণী বানাইছেন। আপনাকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো জনস্বার্থে।
আর একটু ইয়া করেন স্যার, আমি ক্ষতিগ্রস্ত পেঁয়াজে, মানে কি বলবো ক্ষতিগ্রস্ত স্যার
না, আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন আপনার জন্য কৃষি লোনের ব্যবস্থা করা হবে, কিন্তু আপনি যে ক্ষতিগ্রস্ত তার ডকুমেন্টস আমাকে দেখাতে হবে।
পেঁয়াজে।
আপনি কোন কোন ক্রাইটেরিয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার এক বছরের আর্থিক বিবরণী কি এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে করেছেন, সেখান থেকে কি পরিমাণ সরকারি রাজস্ব ঘরে ইনকাম ট্যাক্স জমা দিয়েছেন, সমস্ত তথ্য অ্যানালাইসিস করে বোঝা যাবে আপনার কি গত বছর থেকে ক্যাপিটাল বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। যদি হ্রাস পায় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেক্ষেত্রে আপনাকে সহযোগিতা করা হবে।
স্যার ওইখানে থেকে সিন্ডিকেটটা তো ওইখানেই বন্ধ করা যায়
হ্যাঁ থ্রি ডাবল এইট
আপনি তো সিন্ডিকেটের অংশ। আপনার একজন অসাধু ব্যবসায়ী যদি আলু নিয়ে বেচতে যায়, আপনার কোনো সমস্যা আছে?
না, সবাই জানা আছে আমি জানি
যাক, সে আলুকে তো বিলাসী পণ্য বানিয়ে ফেলেছেন, শৌখিন পণ্য।
স্যার। আপনারা জায়গায় সিন্ডিকেট বন্ধ করতে পারবেন না স্যার।
হুম,
স্যার। গোড়াই আমরা তো স্যার আগা স্যার।
সিন্ডিকেটের হাত কেটে ফেলা হবে।
না, আপনারা পারবেন না স্যার।
হুম, এবং এইখানে আড়তি থাকবে না,
স্যার, আমরা যে আলুটা কিনি
না না, আপনারা পারবেন না স্যার।
এখানে কোনো আড়তি থাকবে না।
এই বছর
যদি কেউ ভালোভাবে ব্যবসা করতে পারে তার আড়ত থাকবে এখানে। আমরা নোটিশ দিব এখানে, দরকার নাই আপনাদের মতো আড়তদারের।
সিন্ডিকেট স্যার জিন্দিগিতে বন্ধ করতে পারবেন না আপনারা।
এখন স্যার আলু আমি দেশি আলু কিনি স্যার,
এই এই বছর আলুটা নিয়ন্ত্রণই করতে হইল না,
আপনারা তো
দেশি বা
না না,
সিন্ডিকেটকে নার্সিং করেন,
কোলেস্টোর বা
আপনারা পারবেন না। আপনারা
শেল্টার দেন।
এলসি আলু স্যার।
যদি ওইখানে অভিযানগুলো দেন, যারা ইনপুট করে, এই যে আমাদের মতন গরিব লোকের জরিমানাগুলো করতেছেন, ওইটা পারবেন
এখন আমি দেশি আলু, এই শাইন চুপ কর,
আপনি তো ব্যবসায়ী করেন না, আপনি কেন কথা বলছেন?
না। আমার সহকর্মী, আমি আলু বেচাই বাদ দিছি, ব্যবসা করে আলু বেচাই বাদ দিয়ে
হুম,
না না, এই স্যারের সাথে পরামর্শ,
দিছি।
আপনার কেন সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে না, আমার ভাইয়ের জরিমানা হচ্ছে।
সিন্ডিকেটকে তো আপনি মাথায় নিয়ে ঘুরতেছেন।
কারণ আপনারা তো জায়গায় জরিমানাটা করতে পারতেছেন না।
পাঁচ মিনিট সময় দিলাম, এখান থেকে চলে যান আপনি।
অবস্থা শিকার স্যার, বুঝছেন
এই ওনার ভোটার আইডি কার্ডের নাম্বার নাও।
এই আপনি ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দেন।
কোনো দুষ্কৃতিকারী যদি আড়তে থাকে এবং উস্কানিমূলক কথা বলে, তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। অনেক করেছেন আপনারা।
স্যার। আমরা গেলাম আরে না প্রতি বছর ব্যবসা করি বিশেষ করে স্যার, কিন্তু গোড়াই কমতেছে না, আমরা কমাইতে পারতেছি না স্যার।
দশজন আটানা করে করলে কত হলো? পাঁচ টাকা হলো। আর আমি তো ক্যালকুলেশন করে আপনার চোখের সামনে দেখিয়ে দিলাম।
আমি উনষাট টাকা দাম চাইছি, আমি বলছি আটান্ন টাকা। পরে আমার ফোন দিয়ে কয়ে আছে নিবেন নাকি অন্য জায়গা দিয়ে দেবো, কয় বলছি ভাই তো ঠিক আছে আটানা কমায় রাখেন। কয় আইসা দাম আমি শুনে আটানা কম রাখলাম। আটানা মানে মাঝখানে রাখছি, মানে আটানা মানে চোদ্দ হাজার পনেরো হাজার পাঁচশো আশি কেজি মাল, আটানা মানে মানে ফিফটি, এই টাকাটা কমাইছি রিকোয়েস্ট করে, আটান্ন টাকা রাখে না।
ঘুরে ফিরে তো একই ব্যাপারই সিন্ডিকেট আপনাদের, কখনো আলু কখনো পেঁয়াজ, একই তো ব্যাপারই,
এই পেঁয়াজগুলা চার পাঁচ লাখ টাকা লস। একশো একশো জয় ওই যে জয় যাত্রা কিনছে হেই মনে হয় হে হে
একই ব্যাপারই। আর জহির আপনাকে একটা রসিদ দিছে না?
হ্যাঁ দিছে দিছে, ওই যে আটত্রিশটা
সেই রসিদটা কোথায়?
না না, অভিযান
মোবাইল আইসে যত ইয়া
এটা তো জহির কিনেছে সেই রসিদ দিয়েছে, জহির আপনার কাছে বিক্রি করেছে সেই রসিদটা কোথায়?
অভিযান অভিযান, উত্তরা উত্তরা।
জয়ের আপনার এই যে মোবাইলে পাঠায় দেয় তা সবসময় আসে না, ওই থাকে গাজীপুর
সেটা দেখান আমাকে। মানে এই মুহূর্তে পাঠাই নাই।
না, ওই যেমন রাত হিসাব করবো।
জহিরের ঠিকানা কোথায়?
উনির বাড়ি ফরিদপুর, থাকে গাজীপুর চৌরাস্তা।
ব্যবসা করে কোথায়?
গাছটা আপনার নিজস্ব ঘর আছে আপনার মনে হয় গাউসিয়া, আর মাল সব জায়গায় দেয় আপনার, সব জায়গায় ফোনের মাধ্যমে আপনার তার সাথে পরিচয় আছে,
ভয়ঙ্কর অবস্থা।
বড় বাড়ি, অনেক বড় বাড়ি।
তার সাথে পরিচয় আছে দিয়ে তারপরে মাল দিয়ে দেয়। আমার আমার আরেক পেটে আছে যে বিল্লাল
ওনার এই ঢাকা মেট্রোপলিটনের ভিতরে বা গাজীপুরের ভিতরে ওনার আড়ত কোথায়?
গাউসিয়া, আমি আগে জানতাম আছে কিনা, এখন আছে কিনা আমি বলতে পারি না।
যেখানে সিন্ডিকেট দৃশ্যমান হচ্ছে সেখানে আমরা ধরে ফেলছি, ব্যবস্থা নিচ্ছি। কিন্তু এই যে জহির, ইনি তো অদৃশ্য, ওনার কোথায় ঘর আপনি বলতে পারলেন না। উনি ওনার বাড়ি বললেন কাপাসিয়া, ফরিদপুর, গাজীপুরে থাকে।
বাড়ি ফরিদপুর, আপনার গাজীপুর ফ্যামিলি থাকে।
হুম,
ব্যবসার কাজে অনেক সময় ফোন দিলে কয় ভাই বদলা আছে।
ব্যবসা কোথায়?
ব্যবসা মানে আমার মাল দেয়, আমার যার মতো গাউসিয়া মাল দেয়, আরো আরো দুই তিনটা মোকায় মাল দেয়।
গাউসিয়া। তার মানে উনি দেখেন গাউসিয়া, গাজীপুর, ফরিদপুর সব জায়গায় ওনার বিচরণ, কিন্তু ওনার কোনো স্থায়ী ঠিকানাই নাই, কোনো আড়ত নাই।
ফরিদপুর নিতে পারবেন
তাকে আপনারা সহযোগিতা করেন। আপনাদের ঘাড়ের উপর পা দিয়ে তো সে ব্যবসাগুলো করে যাচ্ছে, তাহলে তাহলে আপনারা লাথি দেন, আপনারা সরাসরি যোগাযোগ করেন, করে আলু নেন।
কি ভাই বলেন, আমরা বসবো একসাথে।
সব ব্যবসায়ীরা বসেন, বসে আমি আশা করবো আপনি সরকারি যে মেসেজ সেটা বুঝতে পেরেছেন, এটা নিয়ে আপনাদের কাজ করতে হবে।